ঈমান যদি থাকে তাকোয়া যদি থাকে গুণামুক্ত জীবন গড়ার সংকল্প যদি থাকে বরক ইস্তেক ফার বেশি বেশি করলে আল্লাহ বলেছেন সুরে নুহের মধ্যে যদি কেউ এশতেক ফার করে নুয়াসলাম তার জাতিকে বলেছেন ফাকুল তুস্তফির ওরব্বাক মিন্না হোক ফরা ইউরু সিলিসলাম আলাইকুম মেদ র ওয়াইউদিকুম বি আমু আলি ওবেনী ওয়েজ আল্লাহম জান্নাতী ওয়েজ আল্লাহমান হরা আল্লাহ নবীন ওয়াসাল্লাম বলেছেন আমি আমার জাতিকে বলেছি তোমরা আল্লাহর কাছে ইস্তেক ফার করো ক্ষমা প্রার্থনা করো বেশি বেশি ইস্তেফার করলে আল্লাহ তালা রিজিকের মধ্যে বারাকা দিবেন অভাব দূর করবেন সম্পদে এবং আল্লাহ তালা বরকত দান করবেন এই যে সবে বরাত বরাতে এই বিশ্বাস থেকে মানুষ মসজিদে আসে ঠিক না ভাই ঠিক ভাগ্যে ভালো কিছু লেখা হয় কবে একটা হলো মানুষের সৃষ্টির পঞ্চাশ হাজার বছরে আল্লাহ তালা ভাগ্য নির্ধারণ করেছেন আরেকটা হলো প্রতি বছর যেই রাতে আল্লাহ কোরআন নাজিল করেছেন আল্লাহ সূর্য ওখানে বলেছেন সেই রাতে অর্থাৎ লাইলাতুল কদরে আল্লাহ তালা সব গুরুত্বপূর্ণ বিষয়ে ধার্য করেন শবেব রাত যেটাকে আমরা বলি মধ্য সাবানের রাত এ রাতে ভাগ্য নির্ধারণ হয় এই মর্মে বিশুদ্ধ হাদিস বর্ণিত নাই তারপরে আমরা জেনারেলি বলি ভাগ্যে যেন ভালো কিছু আল্লাহ লেখেন আপনার নসিবে যেন ভালো কিছু আসে আপনার রিজিকে যেন আল্লাহ বরকত দান করেন এর জন্য বেশ কিছু আমল আমরা কোরআন আলোকে বলতে পারি সাজেশন দিতে পারি তবে তার আগে আমাদেরকে জানতে হবে যে ভাগ্য সুপ্রসন্ন হওয়া বা রিজিকে বরকত হওয়া বলতে কি বুঝায় ভাই রিজিকে বরকত হওয়া বলতে বুঝায় আপনি যা কামাই করবেন এর ভিতরে আল্লাহ তালা কল্লাম দিবেন যা কামাই করবেন এর ভিতরে বরকত হবে প্রাচুর্য না অনেক টাকা না যা হবে এটাতে কি হবে বরকত হবে আমরা কি বরকত চাই না সম্পদ বেশি চাই বরকত চাই বরকত যদি চান এক নম্বর হলে ইমান এবং তাকুয়া লাগবে আল্লাহ বলেছেন ওয়ালাউ আন্না আহলাল কুরআন ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা যদি কোন জনপদের লোকেরা ইমান আনে আল্লাহর ভয় অন্তরে লালন করে আল্লাহ বলেছেন আসমান থেকে বরকতে সব দুয়ার খুলে দেওয়া হবে এজন্য ভাই ইমান যদি থাকে তাকুয়া যদি থাকে গুণামুক্ত জীবন গড়ার সংকল্প যদি থাকে বরকত আসবে জীবনে নাম্বার দুই ইস্তেকফার বেশি বেশি করলে আল্লাহ বলেছেন সুরে নুহের মধ্যে যদি কেউ ইস্তেকফার করে নুহের সালাম তার জাতিকে বলেছেন ফাকুল তুস্তাফির ও রব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মেদ র অরা ওয়েমদিদুলকুম আলী হবেনি ওয়েজ আল্লাহ কুম জান্নাত ই ওয়েজ আল্লাহ কমান হ বলেছেন আমি আমার জাতিকে বলেছি তোমরা আল্লাহর কাছে ইস্তেখ করো ক্ষমা প্রার্থনা করো বেশি বেশি ইতেখ করলে আল্লাহ তালা রিজিগের মধ্যে বারাকা দিবেন অভাব দূর করবেন সম্পদে এবং আল্লাহতালা বরকত দান করবেন তাহলে দুই নম্বর আমল হলো ইতেখ করা রিজিকে বরকত হবে ইনশাল্লাহ নম্বর টি শোকর আদায় করা আল্লাহ বলেছেন লাইন শাকারতুম লাজিদ আন্না কম আপনি কোনো কিছু পেয়েছেন আলহামদুলিল্লাহ বলেন যা পাইছেন শকুর আদায় করেন আল্লাহ নহমত বাড়াই দিবেন নাম্বার চার দান সাদা করা আল্লাহ তালা বলে